হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমাদের বাড়ির সামনে কালী পুজো হচ্ছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এদিকে ঠাকুরমশাই তার কাজগুলো গুছিয়ে নিয়েছে, আর এখন দেখো পুজোয় বসে পড়েছে।
এতৎ নৈবেদ্যম ওম গাঙ্গায় নমঃ। এতৎ পানীয় জলম।
এই দেখো এদিকে মায়ের চক্ষু দান করা হবে।
ওম ক্রিং মা কালিকা বাম চক্ষু কল্পামি স্বাহা। ওম ক্রিং কালিকায় বিজয় সকলবাসিনী ধীমহি তন্ন ভোর প্রচোদয়াৎ। ওম ক্রিং মা দক্ষিণা কালিকা দক্ষিণ চক্ষু কল্পামি স্বাহা। শিবং তিষ্ঠন্তি স্বাহা। ওম মনো জ্যোতির্যু তামদস্য বৃহস্পতির্যজ্ঞমীমं তমস্ত ইষ্টং যজ্ঞং সমীপং দধাতু বিশ্বে দেবাদিয় মদান্তমং প্রতিষ্ঠিত অশ্বপ্রাণ প্রতিষ্ঠিত অশ্ব।
এদিকে দেখো একশো আটটা প্রদীপ ধরানো চলছে।
হর হর মহাদেব।
এখন হবে অঞ্জলি, শান্তির জল ছিটিয়ে দিচ্ছে। এই দেখো অঞ্জলির মন্ত্র পড়া শুরু হয়ে গেছে।
কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। বৈশগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
এদিকে যজ্ঞ করা শুরু হয়ে গেছে, আর জগডুমুরের আগা লাগবে, সেহেতু আগা ভেঙে দেওয়া হচ্ছে।
বুঝতে পারছিস তো? আমার মনে পাঠাতে
ওম যাবতী কালী পূজা আগ্নেয় হোম সবাশান্তি স্বাহা। ওম স্বাহা। ওম যাবতী রীতি কালী পূজা আগ্নি হোমং সদা শান্তি স্বাহা।
তুই যাবি না? হ্যাঁ, মন, তুই যাবি না?
ওম শান্তি, ওম শান্তি, ওম
হ্যাঁ, আমার চলে যা। তুই ঘুমাবি?
তুমি ওখানে বসো, যাও।
কালী পূজা আগ্নি হোমং সদা শান্তি স্বাহা।
ওখানে ওখানে বসো, ওর সঙ্গে বসো।
ওম কৃষ্ণায় স্বাহা। ওম শিবাজি স্বাহা। ওম বায়ুকুমার স্বাহা। ওম বিষ্ণুবে স্বাহা। ওম শান্তি স্বাহা। প্রজাপতি ঋষি ওম কালিকায় স্বাহা। ওম শান্তি স্বাহা।
একবার কাঠ ধরে গেলে নিতে পারবে।
ঠাকুরের কাছে ভুল হচ্ছে না, ভুল ভাল করলে ঠাকুর মশাই করবে, তাহলে ভূত ধর্ম পিওলার বাড়ি পর্যন্ত গেলে পারে। অফিসে আর পাঁচ মিনিট দাঁড়াও, বসা দিয়ে দাঁড়াও। না না হয়ে গেছে আবার কি? আরে আগে একটু একটু নিয়ে যাবে, দাঁড়াও তো। ওটা পূর্বে, তারপরে ঠান্ডা করবেন ঠাকুর মশাই। আমাদের গঙ্গা নেই, ডাক্তার দিয়ে নিয়ে এসো।
আর আমাকে ঘরে গঙ্গা জল আছে।
আর পাটকাঠি দিতে পাটকাঠি দিতে হবে না ঠাকুর মশাই।
বলতে
দেন আর বাটি না,
ঠাকুর ধরতে পারবে কিনা সন্দেহ।
আমরা পাগড়ি কথাই পেতেছি। মা মা গো, ষষ্ঠাঙ্গে প্রণাম মা, রক্ষা করো মা।
এদিকে দুধ গঙ্গা জল দিয়ে যজ্ঞের আগুন নেভালো।
ঠাকুর মশাই একটু ওই ছাই ঘুরবেন কিছু রেখেছেন?
আমাদের মায়ের পুজো শেষের দিকে দেখো প্রদীপ শিখা দেখানো হচ্ছে। পুজো সম্পূর্ণ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।